চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি। সময়ের ব্যবধানে সবকিছুরই পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। যাক, আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরছে তো?
কেন বলো তো?
পারে কাল রাত্রে কি বললে আমাকে?
রাত্রে রাত্রে কই আমার তো কিছু মনে পড়ছে না তনু।
থাক, তোমাকে আর মনে করতে হবে না।
প্লিজ তনু, রাগ করো না। তুমি রাগ করলে আমি কিন্তু
কি করবে? অত আর সুহাগ দেখাতে হবে না।
আজ আমি অফিসেই যাব না।
হুম, এদিকে বাবুর রাগ তো খুব আছে। বলি কোনো কথাই বা মনে থাকে না কেন শুনি?
লক্ষ্মী দিয়ে এবারের মতো মনে করে দাও। তুমি দেখো এরপরে আমার সব ঠিক মনে থাকবে।
বেশ, মনে করিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো।
তুমি বলেছিলে মশাই
হ্যাঁ
আজ নাইট শোয়ে আমাকে নিয়ে সিনেমায় যাবে, কি বলেছিলে তো?
মনে পড়েছে মনে পড়েছে। ঠিক আছে, তুমি তৈরি হয়ে থাকো, আমি তোমাকে দেশে নিয়ে যাব, কেমন?
আবার ভুলে যাবে না তো?
না কখনো না। এই এই রুমালে আমি একটা গিট দিয়ে রাখলাম, দেখো সব ঠিক থাকবে।
এই
হ্যাঁ বলো
এই তোমাকে একটা কথা বলবো।
বলো না, নিশ্চয়ই বলবে।
এবার পুজোয়, এবার পুজোয় কোথায় বেড়াতে নিয়ে যাবে বলো না?
পুজো তো এখন অনেক দেরি, সে তখন ভাবা যাবে।
না, তোমাকে এখনই বলতে হবে, বলো না কোথায় নিয়ে যাবে।
দীঘা গেলে কেমন হয় বলতো?
দূর, অত বাড়ির কাছে।
অবশ্য ঠিকই, তাহলে না হয় দার্জিলিং এ যাব।
ওরে বাবা, শুনেছি ওখানে নাকি এখন রক্তক্ষয়ী সংগ্রাম চলছে। না বাবা না, ওখানে গিয়ে বেঘরে প্রাণটা দিতে পারবো না।
মরণকে তোমার এত ভয় তনু?
বারে, মরণকে কে না ভয় পায় বলো?
তাহলে
আমি
হ্যাঁ
আমি বলছিলাম কি, কাশ্মীর গেলে খুব মজা হবে।
বলো।
গত বছর দিদি জামাইবাবু ওখানে গিয়েছিল। বলো না গো, আমাকে তুমি নিয়ে যাবে?
কাশ্মীর,
হ্যাঁ, সেখানে নাকি দেখবার মতো অনেক কিছু আছে, যা দেখলে একেবারে প্রাণটা জুড়িয়ে যাবে।
কিন্তু টাকার তো অনেক দরকার তনু।
আমি বুঝেছি, আমি কিছু আবদার করলেই তোমার টাকায় টান পড়ে যাবে। থাক, আমাকে তোমার নিয়ে যেতে হবে না, আমি এই বাড়ির মধ্যেই বন্দি হয়ে থাকব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাশ্মীরেই যাওয়া হবে। তোমার যখন স্বাদ হয়েছে সে স্বাদকে আমি অক্ষুণ্ণ রাখতে পারি প্রিয়ে।
সত্যি
সত্যি সত্যি সত্যি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি,
তাই নাকি?
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার সঙ্গী, সঙ্গী। আমরা অমর সঙ্গী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী। আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছাড়া একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার দুজনের এই দুটি মন। এই জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়েরই সব কবিতা ঝরে পড়ে ছন্দ হয়ে। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী আমরা অমর সঙ্গী।
শোনো, আমাকে একটা
তুমি না একটা
দুষ্টু মধুকর, কি করবো বলো? মধুকরের স্বভাব তো এই, আকণ্ঠ ভরে পান করলেও তৃষ্ণা নিবারণ হয় না। মনে হয়
স্বর্গরাজ্যে বিচরণ করছি, তাই না দাদা? যা বাবা, আমি তো খারাপ কিছু বলিনি, যা সত্যি তাই বললাম।
এ তোকে সত্য কথা বলতে দিব্যি দিয়েছে শুনি।
রাগ করছো কেন দাদা, রাগ করছো কেন? তুমি তো জানো আমি ছোটবেলা থেকে একটু খোলামেলা, মানে রেখে ঢেকে কথা বলতে জানি না, যা মুখে আসে তাই বলে ফেলি।
ভবিষ্যতে নিজেকে সংযত করার চেষ্টা করো, নইলে তোর কপালে অনেক দুঃখ আছে।
ঠিক আছে দাদা, ঠিক আছে, নিজেকে আমি সংযত করারই চেষ্টা করব। তুমি আমার গুরুজন, গুরুজনের আদেশ তো আমাকে মানতেই হবে। তবে তুমি তো জানো দাদা, ছোটবেলা থেকেই আমরা দু ভাই এত বেশি মেলামেশা করেছিলাম, তাই।
তোর যা খুশি তাই বলে যাবি, আর আমাকে তাই দিয়ে শব্দ হজম করতে হবে।
দাদা
নো, নেভার।
ঠিকই তো, ছোট হলে ছোটর মতোই থাকা উচিত।
কথাটা তুমি মন্দ বলেনি বৌদি, আমি অবশ্য সেটা চাই। দাদা, আমি অন্যায় করলে নিশ্চয়ই তুমি শাসন করবে, আমি তোমার ছোট ভাই, আমাকে শাসন করার অধিকার তোমার আছে। তবে হ্যাঁ, একটা কথা, গত মাসে ওই মুদিখানার বিলটা।
ওসব শুনবার আমার সময় নেই।
দাদা।
চলি তনু, তুমি তৈরি হয়ে থাকো, কেমন?
পাঁচটার মধ্যে আসা চাই কিন্তু।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি তৈরি হয়ে থাকো। তনু।
বৌদি, তোমরা কোথাও বেরোচ্ছ নাকি?
তার কৈফিয়ত তোমাকে দিতে হবে না।
কৈফত? না বৌদি, তোমাদের কাছে কৈফত চাওয়া আমার সাজে না। অধিকারের সীমা প্রবেশ করে কখন যে অনধিকারের সীমায় আমি প্রবেশ করেছি করে সত্যিই আমি ভুল করেছি। এই নাও, এই নাও তোমার জুতো, পালিশ করে এনেছি, চকচক করছে, তাকালে তোমার মুখ দেখা যাবে।
তাই নাকি? তাহলে তো ঘরের আয়নার আর কোনো প্রয়োজনই হতো না।
বৌদি, মানুষ যদি তার মনের আয়নায় তার মুখটা দেখতে পেত, তাহলে ঘরের আয়নার তার কোনো প্রয়োজনই ছিল না।
তার মানে
এই এই নাও তোমার কাপড়, রজক বাড়িতে দেওয়া ছিল, দেখো আমি সব ঠিকঠাক এনেছি কিনা তুমি দেখে নাও।
যাক, কৃতার্থ হলাম।
শুধু কৃতার্থ হলেই চলবে না বৌদি, তোমার দু দুটো কাজ আমি একসঙ্গে করে দিলাম, এই অত হতভাগাকে অন্তত একটু বাহবা তো দেবে।
বাহবা দেবার লোক তো তোমার আছে ঠাকুরপো, সে শুধু তোমাকে বাহবাই দেবে না, তার মিষ্টি মধুর কথায় তোমার বুকের জ্বালাটাও একেবারে জুড়িয়ে যাবে।
বৌদি, কে সে বৌদি?
দুর্বা, তোমার হৃদয়ের রানী দুর্বা রানী, শুনে যে একেবারে আকাশ থেকে পড়লে এমন ভাব দেখাচ্ছ যেন তাকে চেনোই না।
দুর্বা। চিনি বৌদি, তাকে আমি খুব ভালো করে চিনি, আর চিনি বলেই আমি ভেবে পাচ্ছি না জীবন নাটকের কোন দৃশ্যে যবনিকাটা পড়বে।
তুমি
এই নাও, এই নাও বৌদি, এই বইটা, এই বইটা তোমার কাছে দেখো।
কি বই
ভারত নারীর কথা, আমাদের সনাতন ভারতবর্ষে হিন্দু নারীদের।
ওটা? তার মানে সীতা, সাবিত্রী আর বেহুলার গল্প আছে, তাই না ঠাকুরপো?
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
ও বইয়ের আমার প্রয়োজন নেই, তুমি বরং ওই বইটা তোমার দুর্বা রানীকে দিয়ে এসো, সে যদি যমরাজের হাত থেকে তার সত্যবানকে ফিরিয়ে আনতে পারে।
হ্যাঁ। বৌদি, বৌদি, হায় রে নারী, বিংশ শতাব্দীর শেষ প্রান্তে এসে প্রগতির পাখায় ভর দিয়ে তোমরা যে উড়ে বেড়াচ্ছ তার পরিণাম কি হবে একবার ভেবে দেখেছো? কতখানি নরকে তোমরা নেমে যাচ্ছ। সীতা, সাবিত্রী, বেহুলা আজ তোমাদের কাছে উপহাসের প্রতীক। হিন্দি সিনেমার নায়িকার আদর্শে অনুপ্রাণিত হয়ে খুব সহজে স্বামীকে বদল করে পরপুরুষের হাত ধরতে তোমাদের বিবেকে বাঁধে না। ভাঙবে তোমাদের ভুল একদিন নিশ্চয়ই ভাঙবে। আর সেদিন ভুল ভেবে ওই ভুলের পিছনে বেড়ার জন্য তোমাদেরকে অনুতাপ করতে হবে। আর সেদিন একমাত্র চোখের জলই হবে তোমাদের একমাত্র সম্বল, একমাত্র সম্বল, একমাত্র সম্বল।
পারবো না, চোখের জলে আমি আপনাদের পা ধুইয়া দিতে কিছুতেই পারবো না।
ও মা, আমি তোমাকে সে কথা বলিনি মা। আজকাল তোমার মতিগতি সম্পূর্ণ পাল্টে গেছে, তাই সব কথারই তুমি উল্টো মানে খোঁজো।
ভেবেছেন আমি কিছুই বুঝি না, তাই না? কোন কথার কি মানে হয় তা বোঝবার মতো যথেষ্ট জ্ঞান আমার আছে।
তুমি আমাকে ভুল বুঝো না মা, ভুল বুঝো না। আমি শুধু তোমাকে একটা কথাই বলতে চাই, বলতে চাই এই সংসারের শান্তিটুকু যাতে বজায় থাকে তুমি সেদিকে একটু দেখো মা।
কি বলতে চান? কি বললেন? কি বললেন আপনি? আমি আমি সংসারের শান্তি নষ্ট করছি? যত বড় মুখ নয় তত বড় কথা। ছেলের উপায়ে কারি কারি গিলছেন, আবার ছেলের বউকেই শাসন করছেন।
ও মা,
লজ্জা ঘেন্না আপনার নেই? মানুষের চামড়া কি আপনার গায়ে এতটুকু পরিমাণে নেই? ঢের ঢের বেহায়া দেখেছি, কিন্তু আপনার মতো নির্লজ্জ বেহায়া আমি বাপের জন্মে একটিও দেখিনি।
ও মা, বৌমা, বৌমা, তুমি তুমি তোমার এই পা থেকে তোমার জুতোটা খুলে আমার মুখে মেরে দাও। আমি সে আঘাত একেবারে নীরবে সহ্য করে যাব। শুধু তোমার ওই বাক্য যন্ত্রণা তুমি আমাকে দিও না মা। আমি আমি সইতে পারছি না মা।
এই তো সবে শুরু, এখনো অনেক কিছু সহ্য করতে হবে।
পারবো, সব সব আঘাত আমি নীরবে সহ্য করে যাব বোমা। আঘাতে আঘাতে আমার এই বুকটা ক্ষত বিক্ষত হয়ে গেল, কোনদিন আমি কারো কাছে বলবো না যে আমার এই বুকের মাঝে কতটুকু ব্যথা জমে আছে। আমি গুরুজন হয়ে তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি মা, তোমার শ্বশুরকে তুমি আঘাত দিও না মা। তোমার কাছ থেকে তোমার শ্বশুর কোনো আঘাত পেলে ওই মানুষটাকে আর বাঁচানো যাবে না মা। অনেক আশা নিয়ে দিব্যেন্দুকে বিয়ে দিয়ে তোমাকে বউ করে ঘরে রেখে তুমি তার স্বপ্ন ভেঙে চুরমার করে দিও না মা। ও বড় ভালোবাসার কাঙাল।
কেন? তার জন্য তো আপনি রয়েছেন। আপনার ভালোবাসার সাগরে ডুবিয়ে ওই শ্মশান যাত্রীকে বাঁচিয়ে তুলবেন।
চুপ করো, চুপ করো বৌমা, তুমি চুপ করো। এ কথা তোমার মুখে মানায় না বৌমা। আজ যে কত বড় ভুল তুমি করছো তা তুমি নিজেই জানো না।
থাক থাক, আপনাকে আর উপদেশের বুলি আওড়াতে হবে না।
বৌমা,
এই তনুশ্রী কারো উপদেশের ধার ধারে না।
বৌমা,
শুনুন, আমার স্বামীর টাকায় এই সংসার যখন চলছে তখন আমার যা খুশি আমি তাই।
বৌমা,
এই সংসারে এই সংসারে অনেক দিনই তো কর্তৃত্ব করেছে, এবার সরে দাঁড়ান, নইলে আপনার কপালে অনেক দুঃখ আছে।
হায় রে, হায় রে আমার পোড়া অদৃষ্ট। জানি না, জানি না পূর্ব জন্মে কার আমি ভরা ডুবি করে এসেছিলাম, তাই এই জন্মে তার ফল আমি ভোগ করছি। ঠাকুর, ঠাকুর, আমার বৌমাকে তুমি সুমতি দাও ঠাকুর, আমার বৌমাকে।
কাঁদছো তুমি, কাঁদছো মমতা, কাঁদো কাঁদো, বুক চাপড়ে আকাশ ফাটিয়ে চিৎকার করে কাঁদো, তবু তোমার ওই বুকের বোঝাটা একটু লাঘব হবে।
এই দেখো দেখিয়ে আমি আমি শুধু শুধু কাঁদতে যাবো কেন? শুধু শুধু কেন কাঁদতে যাবো?
তুমি আমার কাছে গোপন করছো মমতা, তুমি আমার কাছে গোপন করছো, কিন্তু ভিতরের দগ্ধ ঘাটাকে তুমি বাইরের প্রলেপ দিয়ে কোনদিন সারানো যায় না মমতা।
এ দেখো আমার কিচ্ছু হয়নি স্বামী।
একদিন না একদিন সে ফুটে ঠিক বেরোবেই। আমি বাইরে দাঁড়িয়ে বৌমার সব কথা শুনেছি, আর তার সঙ্গে এটাও বুঝেছি আমরা দুজন আজ ওরা ওদের কাছে বিরাট বোঝা হয়ে দাঁড়িয়েছি। মাথা থেকে বোঝাটা না নামাতে পারলে ওদের কোনো শাস্তি নেই, কোনো স্বস্তি নেই।
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
কেন এমন হলো মমতা, কেন এমন হলো বলতে পারো?
আমিও তো শ্রীময় পিতার আদর্শ দিয়ে আমার দিব্যেন্দু আর বৌমাকে আপন করে কাছে পেতে চেয়েছিলাম। তার বিবেক, তার মনুষ্যত্বকে একটিবার তাকে মনে করিয়ে দেয় না এই হতভাগ্য পরিশ্রমের কথা। মিথ্যে হয়ে গেল মমতা, আমার আশা কামনা সব মিথ্যে হয়ে গেল।
ওগো, তুমি এভাবে ভেঙে পড়ো না।
আমি যে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না মমতা। বৌমার কুৎসিত মনোবৃত্তি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি শেষ হয়ে গেছি, আমি নিঃশেষ হয়ে গেছি।
স্বামী,
অন্ধকারের মাঝে মিলে গেছে আমার আশার আলো। আমার চোখের সামনে আজ সবকিছু অন্ধকার আর অন্ধকার।
অন্ধকার একদিন দূর হবেই হবে। বৌমা আর দিব্যেন্দু তাদের ভুল একদিন নিশ্চয়ই বুঝতে পারবে।
না মমতা না, এ আমার কর্মফল।
কর্মফল।
হ্যাঁ কর্মফল, যে শাস্তি তোমাকে পেতেই হবে, নইলে যে বাবার অভিশাপ মিথ্যে হয়ে যাবে। তিরিশ বছর আগের সেই ঘটনা আজ আমার এই মনটাকে কুরে করে খাই মমতা।
স্বামী,
বিয়ের রাত্রে বিয়ের রাত্রে বর পণের টাকা দিতে না পারায় বর বিয়ের আসর থেকে উঠে চলে গেল। তোমার মা বাবা আমার হাত ধরে কান্নায় ভেঙে পড়লেন, বললেন সেই লগ্নে তার মেয়ের বিয়ে না হলে মেয়ে লগ্ন ভ্রষ্ট হবে, সমাজ তাদের এক করে করবে। সেই অসহায় অবস্থার কথা ভেবে তোমাকে বিয়ে করে আমি বাড়িতে নিয়ে গেলাম। আমাদের দেখে আমাদের চোখের সামনে আমার বাবা তার বাড়ির দরজা বন্ধ করে দিলেন। আমি সেই দরজার সামনে দাঁড়িয়ে কত মাথা ঠুকে কেঁদেছি। বাবাকে শুধু একটা কথা বোঝাতে চাইছি, কিন্তু বাবা আমার কোনো কথাই শুনলেন না। তিনি প্রতিজ্ঞা করলেন তার কুলাঙ্গার সন্তানের আর সে কোনোদিন দেখবে না।
তোমার মনোনীত পাত্রীকে তুমি বিয়ে না করায় বাবা খুব ভেঙে পড়েছিলেন, খুব আঘাত পেয়েছিলেন।
সেই আঘাতই আজ আমার জীবনে অভিশাপ হয়ে নেমে এসেছে মমতা।
স্বামী, ওসব কথা তুমি মন থেকে মুছে ফেলে দাও। ওগো, অথচ শুধু তোমার দুঃখ বাড়বে।
আমার বর্তমান অবস্থা আছে আমার সেই পুরনো দিনগুলোর কথা বেশি করে স্মরণ করিয়ে দেয় মমতা।
স্বামী,
কারণ আমার বাবাকে যখন আমি সুখী করতে পারিনি, তখন কোন আশায় আমি আমার সন্তানের কাছে সুখের আশা করবো বলো? তাই তো আজ আমার হাসির পালা শেষ হয়ে গেছে, কান্নার পালা শুরু হয়েছে। আর এই কান্না বুকে নিয়ে এই পৃথিবীর মুখ থেকে আমাকে একদিন নিশ্চিহ্ন হয়ে যেতে হবে মমতা, আমাকে একদিন নিশ্চিহ্ন হয়ে।
না, বলো না, বলো না। ঠাকুর, ঠাকুর, আমাদের দুঃখ দিয়েছ, তাতে কোনো ক্ষতি নেই, শুধু দুঃখ সইবার শক্তিটুকু আমাকে দাও ঠাকুর, শুধু দুঃখ সইবার শক্তিটুকু দাও আমাকে।